ভাই, পান্ডার ভিতরে যারা আছেন, ভাই, পান্ডার ভিতরে যারা আছেন, দয়া করে আপনারা বাইরে চলে আসেন। ভাই, আপনারা কেউ থাকবেন না। পান্ডার ভিতরে যারা আছেন, আপনারা বাইরে চলে আসেন। পান্ডার ভিতরে যারা আছেন, তারা চলে আসেন। কেউ পান্ডার ভিতরে থাকবেন না, কেউ থাকবেন না, কেউ না, কেউ পান্ডার ভিতরে থাকবেন না।
এই আজকে ফাইনাল কেরা নিবে লাগি পরামর্শ করতেছ?
সুন্দরভাবে নিজ নিজ
কলাম কেরা জিতাবো এটা পরামর্শ করতেছ?
পান্ডাটা পরিষ্কার করে দেন।
কেরা সামাল না কেরা
আমরা কিন্তু দেখি না, আপনারা ভিতরে থাকলে আমরা কিন্তু তোমার ঘোড়া আছে আমরা দেখতে পারবেন।
কারে দেবা কারে দেবা?
তবে আপনারা মাঠটা পরিষ্কার করে দেন। চতুর্পাশে দেখার অনেক জায়গা আছে, তবে আপনারা ভিতরে মাঠটা পরিষ্কার করে দেন।
এলা দোয়া নিয়ে যাও, এলা দোয়া নিয়ে যাও।
আপনারা কেউ থাকবেন না। যার কিছু বলার দরকার এরিয়ার বাইরে চলে আসেন, সেখানে বলেন, এরিয়ার ভিতরে থাকেন না। এক নম্বর কাপড়ের খেলা এক্ষুনি শুরু হবে। কমিটির সিদ্ধান্ত মতো বাসি হতে হবে, সকল ঘোড়া ছেড়ে দেবে।